আসসালামু আলাইকুম, কি অবস্থা গাইস? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে radhuni readymix mosla diye kabab recipe share করতে আসলাম। এখানে আমি হাফ কেজি মানে 500 গ্রাম মতো গরুর মাংস নিয়েছি হাড় ছাড়া। আর সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ছোলা ডাল, সেটা নিয়েছি। আর 1 কাপ মতো হচ্ছে পেঁয়াজ কুচি। আর এই রাঁধুনি মশলাটা আপনাদের সাথে শেয়ার করছি, এখানে জাস্ট মশলাটাই থাকে আর কি। তো আমি যেহেতু সময় কম তাই প্রেশার কুকারে সবকিছু দিয়ে নিচ্ছি। আমি মাংসগুলো দিয়ে নিলাম, এরপর এতে একে একে মশলাগুলো অ্যাড করব। তো আমি পেঁয়াজ কুচি 1 কাপ মতো নিয়েছিলাম, সেটা পুরোটাই দিয়ে দিব। আর ডাল ভিজানোর পরে 1 কাপ হয়েছিল, এই পরিমাণে ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। মানে যেটুক ডাল নিয়েছিলাম সেটা ভিজানোর পরে 1 কাপ মতো হয়েছে আর কি। এই পরিমাণে দিলে কাবাবটা সুন্দর হয় আর কি। তো আস্তে আস্তে পেঁয়াজগুলো দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে আমি এখানে হচ্ছে একটু আদা রসুন বাটা দিব হালকা পরিমাণে। প্যাকেটে সবকিছু দেওয়া আছে, তাও আমি আলাদা করে দিচ্ছি, কারণ হচ্ছে আমি ফুল প্যাকেট মশলা ব্যবহার করব না। যেহেতু আমি 500 গ্রাম মাংস নিয়েছি, আমি অর্ধেক মশলা ব্যবহার করব, তাহলে টেস্টটা ভালো আসবে। মশলা বেশি দিলে অতিরিক্ত মশলার ফ্লেভার আসলে ওইটা ভালো লাগে না খেতে। তো এখন আমি হচ্ছে অর্ধেক প্যাকেট মশলা দিয়ে দিচ্ছি, কাবাব মশলাটা রাঁধুনির। আর এর সাথে আবার একটু সয়াবিন তেল অ্যাড করতে হবে, প্রায় হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করব। সাথে একটু লবণ দিচ্ছি, লবণ দিলে ব্যালেন্সটা ঠিক হবে। তো লবণ দেওয়ার পরে আমি এই সয়াবিন তেলটা দিয়ে দিব। এখন এই তেলটা ইউজ করলে পরবর্তীতে দেখা যায় কাবাবের গ্রেভিটা ঠিক হয়। তো তেল দেওয়ার পরে আস্তে আস্তে আমি সব উপকরণগুলো মিশিয়ে নিব। তো এতে করে যত আমি ভালোভাবে এটা মিশাবো তত এটা টেস্ট ভালো আসবে। তো তেলটা ঠিক পরিমাণে দিতে হবে, প্রায় হাফ কাপ পরিমাণ দিলে হবে, কারণ 500 গ্রাম মাংসে হাফ কাপ পরিমাণ তেল দিলে এটার গ্রেভিটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো আমার সকল ইনগ্রিডিয়েন্টস দেওয়া শেষ। কাবাবের মশলা কিন্তু একবারই দেওয়া হয়, তো পরে চাইলে আপনারা হচ্ছে পেঁয়াজ কুচি, মরিচ কুচি অ্যাড করে বানাতে পারেন, বাট সিদ্ধ করার সময় এটুকু দিলে হয়। তো আমি হালকা একটু মরিচও দিয়ে নিলাম, মরিচ গুঁড়া, কারণ হচ্ছে যেহেতু এখানে আমি অর্ধেক মশলাটা ব্যবহার করেছি। তো এখন আমি এগুলো ভালোভাবে মিক্সড করব, কারণ এটা মিক্সড না করলে, যেহেতু আমি প্রেশার কুকারে একবারে দিয়ে দিচ্ছি, নাড়ার মতো আর অপশন নেই। তাই আমি ভালো মতো মিক্সড করে হালকা একটু পানি দিয়ে নিব। প্রেশার কুকারে সিদ্ধ করতে গেলে বেশি পানি দেওয়া যাবে না, কারণ এটা আমার একদম শুকনা হতে হবে, নাহলে কিন্তু কাবাবের শেপটা ভালো হবে না। তুমি হালকা একটু পানি দিয়ে এটা কুক করে নিব। তো এটা প্রেশার কুকারে খুব বেশি না, জাস্ট 3 থেকে 4টা এই রকম শীষ দেওয়ার পরে আমি নামিয়ে ফেলবো। তো কুক হওয়ার পরে কেমন হচ্ছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো এটা অলমোস্ট রেডি, এরকম একটা গ্রেভি ভাব আসবে। তো আমি এটা এখন নামিয়ে নিব। নামিয়ে নেবার পর এটা হচ্ছে আমি চাইলে আপনারা ব্লেন্ড করতে পারেন, যদি সময় থাকে তাহলে পাটাও বাটতে পারেন। তো আমি এটা পাটায় বেটে নিয়েছিলাম, কারেন্ট ছিল না জন্য ব্লেন্ডার করা হয়নি। তো এই তো পাটায় বাটার পরে এটা এমন হয়েছে। এখন এটার মধ্যে একটা ডিম ভেঙে দিব। ডিম ভেঙে দেওয়ার পরে এটাতে আমি একটু পেঁয়াজ কুচি অ্যাড করেছিলাম, কারণ আমার কাছে ঝালটা একটু বেশি মনে হচ্ছিল। তো আপনারা পেঁয়াজ কুচি চাইলে মরিচ কুচিও দিতে পারেন, ফ্লেভারটা আরো ভালো আসে। তো আমরা অলরেডি এটা মিক্সড করা শেষ, এখন আমি এটা শেপ দিচ্ছি। আপনারা যার যেরকম ইচ্ছে ছোট বড় পাতলা বা মোটা করে শেপ দিতে পারেন। তো আমি স্বামী কাবাবের শেপটা এরকমই দেই, এভাবে আমি এটা রেডি করে নিলাম। তো আমার কাবাবগুলো রেডি করা শেষ, এখন ভাজার পরে আপনাদের সাথে শেয়ার করছি। ভাজতে হবে হচ্ছে ডুবো তেলের মধ্যে, আর একদম লাল হয়ে গেলে উল্টে দিতে হবে, না হলে এটার শেপ নষ্ট হয়ে যাবে, গলে যাবে। তো এই তো আমার এগুলো ভাজা শেষ, একদম সুন্দর একটা কালার এসেছে, টেস্টটাও আসলে অনেক ভালো। তো ভালো থাকবেন আপনারা সবাই, রেসিপিটি ভালো লাগলে।